আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও। ইত্তাকুল্লাহ, এই জমিনও আমি আল্লাহরে ডরাও, জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা হইবা তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সত্যবাদী খারাপ আইম্মাই কেরাম হল, আকাবিরিনে দিন হল, হক্কানি ওলি আল্লাহ যারা আছে এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ তোমার দুনু জানোর জীবন উজালা বানাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, ওলি আল্লাহ হলর মাহফিল আউলিয়া কেরাম হলর আলোচনা করা হয়। ইনদা যিকরি আউলিয়া ইল্লাহি তানজিলুর রাহমা। ওলি আল্লাহ হলর জিকির আজকাল যে মাহফিলের মধ্যে করা হয়, সেই মাহফিলের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, প্রত্যেক মানুষের বাড়িত আল্লাহ দুইজন ওলি দান করছে, একজন হইলে আমাদের মা জননী, আরেকজন হইলে আমাদের বাবা জান। বাইরে জোয়ান, জমিনের মধ্যে যদি অলি আল্লাহ বনতে চাও তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করো, হক্কানি অলি আল্লাহর সহবতের মধ্যে ভরিয়া যাও, আল্লাহ জমিন তোমারে আল্লাহ জবরদস্ত অলি আল্লাহ বানাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, হক্কানি অলি আল্লাহ দ্বারা এরার অতীতের জীবন চাও, ইতিহাসের মধ্যে দেখো, এরা জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করছেন। এই খেদমতের কারণে আল্লাহ তারারে দুনিয়া আখিরাতের মধ্যে আল্লাহ বাদশা বানাইছেন। এর জন্য আমার বুজুর্গণ, জমিনের মধ্যে যারা বেশি ইবাদত করেন এরার নাম হইল আবিদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইত্তাকিল মাহারিমি তাকুন আবাদান নাসি। ও গরম মানুষ হইলা জমিনের মধ্যে আবিদ, যারা জমিন হারাম খামরে জমিন ছাড়িয়া দেন, বালা খাস জমিন গ্রহণ করিলাই, এরা জমিনের মধ্যে হইলা তামাম ইনসান তলে বালা। সুবহানাল্লাহ। ঠান্ডর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি একবার হজ গেছেন, ওলি আল্লাহ, আল্লাহর মকবুল অলি হজ গেছেন। ওলি আল্লাহর কেরামত জমিনত থাকতে যে ফাংশন থাকে রে, এরা দুনিয়া তলে বিদায় নেওয়ার পরে আল্লাহ তাদের ফাংশন আল্লাহ বাড়াই দেখো না। সুবহানাল্লাহ। কেরামাতুল্লাহ উলিয়াই হক, ওলি আল্লাহর কেরামত হইল হক।
আল্লাহর মকবুল অলি হযরতে আব্দুল্লাহ তস্তরস রহমতুল্লাহ আলাইহি বার করিয়া সব দুররাতুল্লাহ সিহিন কিতাবের মধ্যে ঘটনা নয়। হযরতে আব্দুল্লাহ তস্তরস রহমতুল্লাহ আলাইহি জমিন তনে বিদায় নেওয়ার পরে আল্লাহর অলির কেরামত দেখিয়া অনেক মানুষ জমিন ইসলাম ধর্ম গ্রহণ করছেন। সুবহানাল্লাহ। ঠান্ডুর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি হজরত বহু আগর ঘটনা। আরবের একজন মানুষের একজন যুবতী মেয়ে, 14-15 বৎসরের মেয়ে, এই মেয়েটা জমিন পাগল, জমিন শরীরের মধ্যে কোনো কাপড় পরিধান করে না, কোনো কাপড় লাগায় না। মায়ের জমিনও খান দই, বাবায় জমিনও খান দই। আওলাদ যদি জমিন বেমার পড়য়, আওলাদ বেমার পড়লে জমিন বাবার জমিনও ঘুম লাগে না, মার জমিনও ঘুম লাগে না। মা বাবার সন্তানের জন্য নামাজ পড়িয়া দোয়া করেন, দেবা মৌলা তোমার দরবার দোয়া করিয়ার আমার জাদুমণির বেমার আপনি মৌলায় কমাই দে। বাইরে যারার মা বাবা আছে জমিন কদর অনেকে বুঝে না, যারার মা বাবা জমিন নাই বান্দার কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে। ও কয়েকদিন আগে টান্টুর সাবর সাবজাদি আমার ফজল ভাইরাম্মা যান কয়েকদিন আগে দুনিয়া তুমি বিদায় নিশ্চয়। আল্লাহর বন্দায় জমিন খান্দয়, কারণ যার মা নাই কলিজার মধ্যে জল জলাইয়া আগুন জ্বলে। কারণ মা বাবা ইলা হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফানা আনহু রাদিন, যার উপর মা বাবা রাজি হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হইবা। যার উপর মা বাবা নারাজ হয় আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির উপর নারাজ হয়ে যায়। আল্লাহর বান্দায় আরবি মানুষ খবর পাইল যে ভারতবর্ষর আসাম স্টেটর হাইলাকান্দি জেলার আল্লাহর মকবুল আলী শাহ সুফি আলহাজ আল্লামা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি হজ হইছেন। আল্লাহর বন্দায় মানুষ ধরয়, মানুষ ধরিয়া ট্যাক্সি লইয়া আল্লাহর ওলির নিকটে আইছেন। আয়া কদম ধরিয়া হইল, ঠান্ডুর সাহ আমারে আল্লাহ জমিন তুলোর মাঝে কম দিছেন না, আল্লাহ জমিন কোনো জিনিস আমারে কমি বানাইছেন না, কিন্তু আমি জমিন বড় অসহায়, বড় নিরুপায়। আল্লাহর ওলিয়ে ফরমাইন, বাবারে তোমার কি সমস্যা তুমি আমারে কইলাও। আল্লাহর বন্দায় কান্দি কান্দি ফরমাইন, হুজুর আমার মনের দোষ, আমার একজন মেয়ে 14-15 বছরের যুবতী মেয়ে, ও পরিমাণ পাগল, আমার মেয়ে জমিন ও শরীর কোনো খাবার পরিধান করে না।
আমরা টেনশনে রাত্রে ঘুম নাই, দিনও খানি নাই। আমি অনুরোধ করি আর একটা বার আপনি আমার ঘর খানো হাজির হইতাই, সামান্য দোয়া দিবাই। বাইরে অলি আল্লাহ হল যে ঘরের মধ্যে যাইন গিয়া দোয়া করাই, আল্লাহ তাদের দুয়ারে আল্লাহ ঘুরাই দেন না, সুবহানাল্লাহ। কারণ এরা আল্লাহর মায়ার, যারা জমিন আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে রাজি করে লাইছয়, মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনিয়া যায় তামাম জাহান তান বনে যায়। কোন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি হইলা না, তোমার মেয়ে তো বেমার না। ওলি হলে হইতে পারেন না, মেয়ে বেমার না।
আল্লাহর বান্দা কদম ধরেন, ক্রন্দন আরম্ভ করছেন, ও আল্লাহর ওলি, আমি বড় অসহায়, আমার বিশ্বাস হইল আপনি যদি আমার ঘর খানো যায়, আপনার মাধ্যমে আল্লাহ আমার মেয়ের জমিন সুস্থতা দান করিয়া দিবা। আল্লাহর অলির দুঃখ লাগলো। আল্লাহর অলিয়া কইলা, ও বাবা রে, তোমার মেয়ে জমিন কোনো বেমার নাই। এর বাদে আল্লাহর অলি হযরত আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি রওনা দিছেন। যখন বাড়িতে ঢুকয়, বাড়ি যাওয়ার আগে দেখা যায় আল্লাহর বন্দার যুবতী মেয়ে সুন্দর কাপড় পরিধান করিয়া পর্দাশীল অবস্থায় ঘরের মধ্যে বসিয়া রইছ। আল্লাহর অলিয়ে দেখছেন দূরতনে ফু দিছ, আল্লাহর অলিয়ে তেল ভরিয়া দেন, টাকা ভরিয়া দেন। কারণ আল্লাহর অলি বাড়ি যাওয়ার আগে আল্লাহর অলির উসিলায় আল্লাহ সেই মেয়ের বেমার আল্লাহ কমাই দিয়েছেন। সুবহানাল্লাহ।
আরো জোরে হোক সুবহানাল্লাহ। ওলি হল মানেননি আপনারা? ওলি আল্লাহ হল মানা লাগবে। ওলি আল্লাহ হল রসিলা দরিয়া দোয়া করিও, সহবতে সালেহ তেরা সালেহ কুনত, সহবতে তালেহ তেরা তালেহ কুনত। এই জমিনও যদি মানুষ বালা মানুষের লগে চলাফেরা করেন, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দানও আল্লাহ ভালো মানুষের লগে হাসর করবা। সুবহানাল্লাহ।